এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে।
বাংলাদেশ নারী ক্রিকেটে এবার নতুন বিস্ফোরণ। জাতীয় নারী দলের সাবেক অধিনায়ক ও তারকা পেসার জাহানারা আলম এবার মুখ খুলেছেন নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুকে নিয়ে। আর অভিযোগ এতটাই ভয়াবহ যে কাঁপছে পুরো ক্রিকেট মহল।
এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম, আবার এটা নিয়ে আমরা মজাও করতাম, ওই যে আসতেছে, এখন বুকের মধ্যে নিয়ে নিবে।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জাহানারা বলেন, মঞ্জুরুল ইসলাম আমার সঙ্গে অনৈতিক আচরণ করেছিলেন। তার ভাষায়, উনি এসে আমার কাঁধে হাত রেখে বললেন, তোর পিরিয়ডের কতদিন চলছে, শেষ হলে বলিস, আমার দিকটাও দেখতে হবে, শেষ হলে ডাক দিলে চলে আসিস। জাহানারার অভিযোগ, মঞ্জু শুধু কথায় নয়, তার শরীরেও স্পর্শ করত।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি বলেন, বিশ্বকাপের কিছু ম্যাচের শেষে হ্যান্ডশেক করার সময় উনি হ্যান্ডশেক না করে সরাসরি জড়িয়ে ধরতেন। বারবার অভিযোগ করেও বিসিবি ব্যবস্থা নেয়নি উল্লেখ করে জাহানারা বলেন, গত দেড় বছরে অসংখ্যবার অভিযোগ করেছি, নারী উইংয়ের প্রধান নাদেল স্যারকেও বলেছি। মঞ্জু দুই তিন দিন ঠিক থাকতো, এরপর আবার আগের মতোই চলতো। একজন জাতীয় দলের নারী ক্রিকেটারের মুখে এমন অভিযোগ, এটা শুধু একজনের কষ্ট নয়, পুরো নারী ক্রিকেটের সুনাম, সম্মান ও নিরাপত্তার প্রশ্ন। এদিকে এমন বিস্ফোরক অভিযোগ ওঠার পর জাহানারার পাশে দাঁড়িয়েছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক তামিম ইকবাল ও মাশরাফি বিন মর্তুজা। দুজনেরই দাবি জাহানারার অভিযোগের প্রভাবমুক্ত তদন্ত। একই সাথে জাহানারার মতো হেনস্থার শিকার অন্য নারী ক্রিকেটারদেরও সাহস করে মুখ খোলার আহ্বান জানিয়েছেন তারা। তাদের সাথে একাত্মতা ঘোষণা করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াব। অন্যদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন, যেহেতু অভিযোগটি ফৌজদারি, জাহানারা আইনগত ব্যবস্থা নিতে চাইলে পাবে সহযোগিতা। আর নারী ক্রিকেটারকে যৌন হেনস্থার খবর গণমাধ্যমে দেখে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে জাহানারার অভিযোগ অস্বীকার করেছেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু। চীনে অবস্থানরত মঞ্জু বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, সবই মিথ্যা। এখন প্রশ্ন, বিসিবি কি এবার সত্যিই সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নিবে, নাকি জাহানারার মতো কণ্ঠগুলো আবারও চুপ হয়ে যাবে সময়ের সাথে? মঞ্জুরুলের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগে জাহানারার বিস্ফোরক বক্তব্যের পর কাঁপছে টাইগ্রেসদের dressing room. Mahmudul Hasan Shaon, Jaijaidin.